আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো সুজির জালি রুটি। আর এই রুটিটা বানানো কিন্তু খুবই সহজ। আর দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, একবারে জালি জালি আর একবারে সফট নরম তুলতুলে। আর এই রুটিটা কিন্তু অনেকক্ষণ যাবত এমন নরম থাকে আর খেতে কিন্তু অসম্ভব মজা। গোশ সবজি যে কোনোটা দিয়েই এই রুটিটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন কিভাবে এই রুটিটা পারফেক্টলি তৈরি করা যায় দেখে নিই। তো আমি এই সুজির জালি রুটিটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সচার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সচার বলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর ওই একই কাপের এক কাপ ময়দা। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এরপর একটা হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে ভালো করে মিক্স করে নেব। এই যে দেখুন, ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এভাবে আমি দুই মিনিট ভালো করে মিক্স করে নেব যাতে সুজি আর ময়দাটা একবারে মিশে যায়। এরপর এই যে হালকা গরম পানি আমি দিয়ে দেব। হালকা গরম পানি প্রথমেই এক কাপ দিয়ে দেব। এভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু মিক্স করার পরে এই যে আমি দেখুন আর এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু অবশ্যই হালকা গরম পানি হতে হবে, তা না হলে কিন্তু এই জালি রুটিটা ঠিকঠাক মতো হবে না। এই জন্য অবশ্যই এই পানিটা হালকা গরম পানি দিয়ে করতে হবে। এখন পানি দিয়ে এই যে হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে ভালো করে মিক্স করে নেব। আর এই মিক্সটা কিন্তু খুবই ভালো হতে হবে, কোনো জায়গায় কোনো প্রকার গোটা বা দলা থাকা যাবে না। এই জন্য পাঁচ মিনিট ধরে এইভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি এভাবে পাঁচ মিনিট ধরে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই যে দেখবেন যে যখন আপনি মিক্সড করবেন তখন এই যে এভাবে ফেনা ফেনা মতো হয়ে যাবে। এই যে দেখুন আমার এই সুজি আর ময়দার মিক্সটা কতটা সুন্দর হয়েছে। এরপর চলে যাব ব্লেন্ডার করতে। এই সুজি আর ময়দাটা কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এই জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন এই সুজি আর ময়দার বেটারটা আমি এই যে মিক্সার জারের ভিতরে এভাবে ঢেলে দেবো। এভাবে মিক্সার জারের ভিতরে ঢেলে দিয়ে আমি এটা মিক্সড করে নেব। আর এই সুজি আর এই ময়দার মিক্সটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোথাও কোনো গোটা না থাকে। এই যে দেখুন আমার এখন ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি এই যে একটা বলে ঢেলে নিচ্ছি। আর এই যে দেখুন এই মিক্সটা কিন্তু এমন করে করতে হবে যেন এর ভিতরে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনার এই জালি রুটিটা ভালো হবে না। এই জন্য অবশ্যই দেখুন এরকম হবে। আর এই যে দেখুন মোটেই কিন্তু আমার এই মিশ্রণে মোটেই কিন্তু দলা দলা নেই, একবারে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই আমার এই মিশ্রণটা বেশি ঘন মনে হচ্ছে, এই জন্য আমি আর এক কাপও হালকা গরম পানি দিয়ে দেব।
মোট আমি এখানে তিন কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা দিয়েও হ্যান্ড ওয়াশের মাধ্যমে এভাবে ভালো করে বেটারটা নাড়াচাড়া করে নেব। ভালো করে এই বেটারটা মিশাই নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য সময় ধরে আস্তে ধীরে এই বেটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এই যে দেখুন আমার এই বেটারটা কেমন হয়েছে, খুব বেশি একবারে পাতলা পানির মতো না, আবার খুব বেশি ঘন না, একবারে মাঝামাঝিতে এই বেটারটা করতে হবে। মাঝামাঝি মানে একটু পাতলা টাইপের বেটার করে নিতে হবে। যেহেতু আমি সুজির জালি রুটি বানাবো এই জন্য এই বেটারটা কিন্তু একটু পাতলা টাইপের হবে। এই যে দেখুন ঠিক এমন হবে। এখন এই বেটারের মধ্যে আমি এই যে একটা ইনো দিয়ে দেবো। ইনো দেওয়া বেটারের সাথে ভালো করে এভাবে মিশাই নেব। এই যে দেখুন ভালো করে এমন করে মিশাই নিতে হবে। এই যে দেখুন আমি আস্তে ধীরে সময় করে ভালো করে কিন্তু ইনোটা এই বেটারের সাথে মিশাইয়ে দিচ্ছি। এভাবে ভালো করে বেটারের সাথে ইনোটা মিশাই দিতে হবে। হাতে এক দুই মিনিট সময় নিয়ে এভাবে ইনোটা ভালো করে বেটারের সাথে মিশাই দিতে হবে। এই যে দেখুন এখন আমার বেটারটা রেডি হয়ে গেছে। আর এই বেটারটা এই যে দেখুন ঠিক এমন ঘন হবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব বেশি ঘন না, আবার একবারে পাতলা পানির মতো নয়। এখন চলে যাব চুলোয় সুজি জালি রুটিটা বানানোর জন্য। এর জন্য আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা প্রথমে একটু গরম করে নিতে হবে। আর এ পর্যায়ে এসে আমি প্যানের উপরে অল্প একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে দেবো। চারিপাশটা ভালো করে এভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। এই যে দেখুন এই তেলটা ভালো করে এভাবে ব্রাশ করে দেব। এখন এই যে তেল ব্রাশ করা হয়ে গেছে, এভাবে ভালো করে এই প্যানটা গরম করে নিতে হবে। আর প্যানটা গরম হয়ে গেছে। এখন এই যে আমি এই প্যানের উপরে এখানে এই যে মেজারমেন্ট কাপের হাফ কাপ বেটার আমি এভাবে দিয়ে দেব। একবারে ঠিক মাঝ বরাবর মাঝ বরাবর হাফ কাপ বেটার দিয়ে এভাবে এই যে প্যানটা ধরে নাড়াচাড়া করে চারি পাঁচটা ছিটিয়ে দেবো। আর এই যে দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে এই রুটিটা জালি জালি হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একবারে দেওয়ার সাথে সাথে কিন্তু রুটিটা জালি জালি হয়ে যাবে। এখন এভাবে মিডিয়াম আছে দুই মিনিট কুক করে নেব। দুই মিনিটের মধ্যেই কিন্তু এই রুটিটা তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখন রুটিটা হয়ে গেছে। এখন এক পাশতে এভাবে উঠাই নেব। এই যে দেখুন এক পাশতে এভাবে হালকা হাতে এভাবে উঠাই নিতে হবে, খুব বেশি টানা হাঁচড়া করা যাবে না, তাহলে কিন্তু এই জালি পিঠাটা ছিঁড়ে যেতে পারে। এই জন্য হালকা হাতে এই কাজটা করতে হবে। এখন এই যে দেখুন একই প্রসেসে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ একেবারে প্যানের মাঝখানে দিয়ে দেব। মাঝখানে দিয়ে এই যে এভাবে প্যানটা ধরে এমন একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে চারিপাশটা ছিটিয়ে যাবে। আর এই যে দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু এই জালি রুটিটা একবারে ছিদ্র ছিদ্র দেখা যাবে। এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে ছিদ্র ছিদ্র রুটি হয়ে যাবে। আর এভাবে দুই মিনিট কুক করে নিতে হবে। আর এই যে দেখুন এই রুটিটা কতটা সুন্দর দেখাচ্ছে, একবারে জালি জালি আর কতটা সুন্দর। আর এই রুটিটা কিন্তু একবারে সফট হয় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন আলতো হাতে যে কোনো এক পাশে এভাবে উল্টায়ে উঠাই ফেলতে হবে। এই যে দেখুন, খুব টানা হেঁচড়া করা যাবে না, তাহলে রুটিটা ছিঁড়ে যেতে পারে। এই জন্য এভাবে উঠাই নিতে হবে। এখন আমার দুইটা রুটি ছাঁকা হয়ে গেছে। এখন একই প্রসেসে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই যে দেখুন রুটিগুলো কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা জালিযুক্ত হয়েছে। আর উপরটা যেমন জালিযুক্ত হয়েছে, নিচেটাও কিন্তু একই রকম জালিযুক্ত হয়েছে। প্রত্যেকটা রুটি কিন্তু একই রকম জালিযুক্ত, একই রকম সুন্দর হয়েছে। এই যে দেখুন এই রুটিটা কিন্তু একবারে সফট আর জালিযুক্ত আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই রুটিটা কিন্তু একদিন বানায়ে দুই তিন দিন খেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, শক্ত হবে না, এমন নরমই থাকবে। আর এই রুটিটা কিন্তু মাংস, সবজি, বিকালে চায়ের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই সুজির জালি রুটি বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।